বাংলাদেশে কিছুদিন থেকে আমি লক্ষ্য করে দেখতে পাচ্ছি সেই বাংলা ভাইয়ের মতো সেই আরেকটি বাংলা ভাই বাংলাদেশের নতুন বাংলা ভাইয়ের জন্ম নিয়েছে, সেই ডক্টর শফিকুর রহমান। ওনাকেই বাংলা ভাইয়ের যেমন বাংলা ভাই যেমন সর্বহারা নিধন করত, আজকে ওনার মুখের কথা আজকে দুর্নীতি চাঁদাবাজি দূর করবে, তাদের কথা এবং বাংলা ভাইয়ের কথা আর ডক্টর শফিকুর রহমানের কথা হোবহাব মেলা যায়। তারা একই সূত্রে গাঁথা বাংলা ভাইয়ের সেই বাংলাদেশের মগ সৃষ্টি করে আজকে মানুষকে বিভ্রান্তি সৃষ্টি করে তারা এই বাংলা ভাইয়ের সদস্য তৈরি করতেছে এই ডক্টর শফিকুর রহমান। সেই একই সূত্রে গাঁথা ডক্টর শফিকুর রহমান এবং সিদ্দিকুর রহমান, সিদ্দিকুর রহমান আবার শাইখ আব্দুর রহমান, তারা একই দলের, একই শ্রেণীর, তারা একই ভুক্তভোগীর, তারা মানুষ মারতে কোনো কোনো কমতি নেই। ধন্যবাদ।
আপনারা অবস্থান করুন যার যার জায়গায়। আপনাদের
আসরের নামাজ আসন্ন, আরও অনেক বক্তা ছিলেন, তাদেরকে আমরা দিতে পারি নাই, আমরা দুঃখিত। এজন্য আমার লম্বা কথা বলার সুযোগ নেই। যারা এখানে কথা বলেছেন তারা আমার মনের কথাগুলোই তুলে ধরেছেন। আমি শুধু বলতে চাই, আগামীর বাংলাদেশটা কেমন হবে? আমি বলি আর একটা লড়াই হবে ইনশাআল্লাহ। একটা লড়াই হয়েছে ফেসিবাদের বিরুদ্ধে, আর একটা লড়াই হবে দুর্নীতির বিরুদ্ধে ইনশাআল্লাহ। এই দুর্নীতির মূল উৎপাটন করার জন্য যা দরকার, আমরা তারুণ্য এবং যৌবনের শক্তিকে একত্রিত করে সেই লড়াইয়েও ইনশাআল্লাহ আমি জয়লাভ করব। প্রিয় ভাইয়েরা, জামাতে ইসলামী যে দুর্নীতিমুক্ত সমাজ গড়বে তার প্রমাণ কি? তার প্রথম প্রমাণ হচ্ছে
আপনারা অবস্থান করুন যার যার জায়গায়। আপনাদের সবকিছু দেখার সংশ্লিষ্ট দায়িত্বশীলরা আছেন।
কেউ জায়গা স্থান পরিবর্তন করবেন না, সবাই জায়গায় থাকেন, সবাই তার নিজ নিজ জায়গায় অবস্থা গ্রহণ করেন, সবাই তার।